হ্যালো বন্ধুরা, নিচে চলে এসেছি মেলা মাটির নিচে। দেখো নিচেও দোকান বসছে অনেক, এখনও সমস্ত রেডি হয়নি। দেখো ওই যে দোকান হচ্ছে, দেখো সমস্ত খোলা হচ্ছে, কিছু খাবারের দোকান হচ্ছে। কি হলো,
এখানে কি করবি?
কিছু আছে?
না,
চলো
মেলাই বসে তো বাচ্চা খাওয়া।
চলো চলো বাড়ি চলো। দেখো সমস্ত খাবারের দোকানগুলো বসছে, আর সমস্ত দোকান, এই সমস্ত দোকান রেডি হচ্ছে, পরে বসবে বলে। এই দোকানগুলো সমস্ত তৈরি হচ্ছে। ঠিক আছে, কত দোকান এসছে। বিকাল একদিন আসবো তোমাদের দেখানোর জন্য। সমস্ত খাবারের দোকানগুলো এসছে, এই পুরো মাঠটা ভরে মেলা হয়। সমস্ত দেখো দোকানগুলো আটকানো আছে, সব দোকানই তৈরি হবে সব। চলো দেখতে থাকি, আমার সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, দেখো নিচে মেলার নিচের প্রাঙ্গণে দেখো সেখানে দোকান বসছে, সমস্ত খাবারের দোকান তৈরি হয়ে এসছে, এগুলো তৈরি হচ্ছে। আর অন্যান্য দোকানগুলো বন্ধ, এগুলো সব বিকালবেলায় খুলবে, বুঝেছো? সমস্ত সাজগোজের জিনিস, বিভিন্ন রকমের জিনিসগুলো বিকালে খুলবে। মিষ্টি দোকানগুলো এখন বসছে, যেহেতু এখন খাবারগুলো তৈরি করা হচ্ছে তাই মিষ্টি দোকানগুলো বসছে। আমি বিকালে একদিন আসবো তোমাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে? দেখো এইসব
কাছেই আসবি?
দোকানগুলো খোলা হচ্ছে। দেখো মিষ্টি দোকানগুলো তৈরি হচ্ছে। চলো তোমরা দেখতে থাকো। ওই যে মেলার প্রথম মুখান্ত ভাবে কালকে এখানে অনুষ্ঠান হয়েছিল, দেখো।
হাওড়া হাওড়া আসবি?
ঠিক আছে, দেখতে থাকো। হ্যাঁ, আমি কিছু জিলিপি নেবো ভাবছি, দেখি তোমরা দেখতে থাকো, ঠিক আছে? দেখো তোমরা মেলা গেটটা দেখো, ভিতর থেকে গেটটা দেখাই। ওপরে আঁকাগুলো দেখেছো? আঁকাগুলো দেখো। আর এখান থেকে মেলার মাঠটা দেখো, এখনো সমস্ত গোছানো হয়নি, সাজগোজ চলছে মেলার। পুরো মাঠটাকে দেখো তোমরা, কত বড় মাঠ দেখেছো? পুরো মাঠ জুড়ে মেলা হবে। বিকেলবেলায় ঢোকাই যাবে না, এত ভিড়, এত ভিড় হয় বন্ধুরা। তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আমার মশলা বাজারে আসতে একটু দেরি হয়ে গেছে, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।